Hi friends, good evening. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর আমার হাতে দেখতেই পাচ্ছেন একটা ছুরি, আর এই হাতে একটা ডাল। এটা হচ্ছে একটা গাছের ডাল দেখাই। এই যে এটা হচ্ছে স্থলপদ্ম। পাশের বাড়ি থেকে আমি চেয়ে নিয়েছিলাম, তো আজ অনেক দিন আগে চেয়েছি, তো আজকে দিয়েছে, দুপুরে দিয়ে গেছে। তো এটাকে আমি আজকে একটু লাগিয়ে দেবো, মানে এটা এখন তো হবে না, এটাকে জাস্ট ভেজা মাটির মধ্যে পুঁতে রাখবো। যখন এটা থেকে শিকড় বেরোবে বা ডগা বেরোবে নতুন, তখন আমি এটাকে অন্য কোনো টবে লাগাবো। আর পাশে একটা সাউন্ড হচ্ছে, কোথাও গান হচ্ছে।
তো ওই ডালগুলো না আমি এই টবটার মধ্যে পুঁতে দেবো, এইখানে লাগাবো আর কি। জানি না হবে কি না, তো আমি চেষ্টা করবো মাটিটাকে সবসময় ভিজিয়ে রাখার। কেন বলি, আমি এর আগেও একবার স্থলপদ্ম গাছ লাগিয়েছিলাম, তো তখন আমি অনেক ছোট ছিলাম, আমার বিয়ের আগের কথা বলছি। তো এই রকমই একটা সরু ডাল, এটাতে তাও সুন্দর করে কেটে আমি লাগাচ্ছি। ওটা জাস্ট গাছ থেকে টেনে ভেঙে নিয়ে এসে মাটিতে পুঁতে রেখেছিলাম। এমন জায়গায় পুঁতেছিলাম যেখানে সারাক্ষণ জল যায় আর কি, মাটিটা অল টাইম ভেজা থাকে। তো সেরকম একটা জায়গায় আমি ডালটা পুঁতে রেখেছিলাম। তো আমিও চেষ্টা করব এবারও যে মাটিটাকে সবসময়ের জন্য ভিজে রাখা, যাতে মাটিটা না শুকিয়ে যায়, বেশ একটু কাদা কাদা ভেজা থাকে এরকম।
এই ডোডো।
তো এই যে আমি ডালগুলো পুঁতে দিচ্ছি। স্থলপদ্ম গাছে মানে ফুল আসলে খুব সুন্দর লাগে। আমাদের চারিপাশে অনেকের বাড়িতে এই স্থলপদ্ম গাছ আছে, শুধু আমাদের বাড়িতে নেই। তো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল লাগানো, তো ফাইনালি আজকে লাগালাম। দেখি কি হয়, গাছগুলো হয় কি না। আর এই দেখুন পর্তুলিকা গাছে একটা কুড়ি এসছে, দেখুন ডালগুলো কি সুন্দর বেরিয়েছে, কিন্তু গোড়ার দিকটা দেখুন কত মানে সরু সরু। এটার কারণ হচ্ছে আমি যে একটা জলের বোতল তার মধ্যে লাগিয়ে রেখেছিলাম। তো প্রথমবার যখন লাগাই তখন বেশ ভালো ফুল দিয়েছিল, কিন্তু পরের বার না একদম মানে মরে গেছিলো, শুকিয়ে শুকিয়ে গেছিলো। তো সেই কারণে আমি ওটা টবেটাতে দেওয়ার পরে দেখি খুব সুন্দর হয়েছে। আর গোলাপ গাছে ওই যে সাতটা পাতা হয়ে গেছিলো, তো সেই কারণে আমি গোলাপ গাছের ডালটা ছেঁটে ফেলে দিয়েছি। আর এই দেখুন এই বেলি গাছটা, বেলি ফুল গাছ, এটাও মরেই গেছিলো প্রায়। আমি তো ভাবছিলাম মরেই যাবে, বাঁচবেই না। তো জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে গাছটা আবার বেঁচে গেছে। শুকনো ডালগুলো কেটে দিয়েছিলাম, তো আবার এই যে কুড়ি এসছে, কত বড় বড় কুড়ি এসছে। এই যে মাটিটাকে আমি ভালো করে ভিজিয়ে দিলাম।
দিয়ে আমরা ঘরে এসেছি। ঘরে এসে চা খেলাম, তারপর ছেলেকে রেডি করে পড়তে পাঠিয়ে তারপরে যে সিদ্ধগুলো করে নিয়ে এসেছি।
You will stay signed in on this device after changing
কী সিদ্ধ কী বৃত্তান্ত সেটা বলি আপনাদেরকে। এখানে আছে বিনস, রাঙা আলু, গাজর, এই তিনটে জিনিসই আছে।
change password.
আর শীতের সময় আরও বেশি সবজি থাকে, আর আমরা রোজ সন্ধ্যাবেলায় এটাই খাওয়ার চেষ্টা করি, বেশিরভাগ সময় খাই। এর মধ্যে যেমন দিই ব্রকলি, তারপরে পেঁপে, ওর বাবা প্রচণ্ড মানে আপনাদের দাদা প্রচণ্ড পরিমাণে ভালোবাসে পেঁপে সিদ্ধ।
কি হলো?
আর দিই কড়াইশুঁটি, এরকম অনেক কিছু দিই। দিয়ে সব দিয়ে আমি নুন দিয়ে সিদ্ধ করে নিই, তারপরে ওটা নামিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে খেয়ে নিই, ব্যাস, আর কিচ্ছু না। কিন্তু খুব ভালো লাগে খেতে, খারাপ লাগে না, আমার কাছে তো ভালোই লাগে। তো আপনার দাদাও খুব পছন্দ করে। তো এটাই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। আর টিফিন শেষ করে আমি চলে এসেছি এই যে প্যাকিংয়ে। আর হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে বাপের বাড়িতে। আপনাদেরকে তো বলেছিলাম যে আমি বাপের বাড়িতে গেছিলাম, তো তারই প্যাকিং চলছে। এই যে, আর আমরা গেছিলাম হচ্ছে শনিবার দিন, তার জন্য প্যাকিং করে রেখে দিচ্ছি। আমি প্যাকিং করে রাখছি হচ্ছে আগের দিন, শুক্রবার দিন। এটা হচ্ছে শুক্রবার সন্ধ্যা, আর আমরা গেছিলাম শনিবার দিন। তো যেহেতু শনিবার দিন যাব, তো আগের দিন আমি গেছিলাম বলে আগের দিন আমি সন্ধ্যাবেলায় বসে গুছিয়ে রেখেছিলাম, কারণ ডোডো বাড়িতে ছিল না, ডোডোকে তো পড়তে পাঠিয়ে দিয়েছি, তো ফ্রি টাইম ছিলাম বলে আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে রেখেছি। কারণ না হলে কী বলেন তো, ওই দিনের দিন না হয়ে ওঠে না, অনেকটা মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো, এটা নিলাম না ওটা নিলাম না, এদিক সেদিক করতে করতে, তার মধ্যে আবার মিস্ত্রি কাজে আসবে ঘরে, কাজ আছে কিছু, তো সেসবগুলো করবে। তো সেই কারণে আমি আগের দিন গুছিয়ে রেখে দিয়েছিলাম ব্যাগপত্র, না হলে বড্ড অসুবিধা হয়ে যায়। আর এইখানে খানিকটা আবির নিয়েছিলাম, আর বোন আমাদের সঙ্গে বোনও গেছিলো, বোনও অনেক আবির কিনেছিলো এবং আমরা ওখানে গিয়ে ওখানের বাজারেও অনেক আবির কিনেছিলাম, এই আর কি। আর এটা ডোডোকে পরিয়ে নিয়ে যাব, তো সেই কারণে এটা ওপরে রাখছি।
वर्मा जी का बेटा मेरा बेटा।
আর এই যে ডোডোর জন্য নিয়ে পেপটিন, এদিকে জ্বরের ওষুধ, এগুলো সব গুছিয়ে আমি নিয়ে যাচ্ছি।
हेलो रोहित बेटा।
বলা যায় না রং টং খেলে যদি ঠান্ডা লেগে যায়, জ্বর টর এসে যায়, এই ভয়ে।
আমি ওষুধ নিয়ে যাই। একবার নিয়ে গেছিলাম না, একটা জায়গাতে গেছিলাম, প্রচুর সমস্যা হয়েছিল বাবা। তারপর থেকে আমি একদম হাত তুলে দিয়েছি যে কখনো না, আমি যেখানেই যাই দুদিনের জন্য গেলেও আমি জ্বরের ওষুধ, ঠান্ডার ওষুধ এগুলো সব নিয়ে তারপর আমি যাই, আমার দরকার নেই ওখানে। সেখানে গিয়ে ঠিক মতো ওষুধ পাওয়া যায় না, মানে আমার জ্বরের ওষুধটা বাড়িতে থাকলে জ্বর এলে আমি খাইয়ে দিতে পারবো একটুখানি, না ঠিক আছে, কিন্তু খুঁজে এনে এইসব ব্যাপার আর কি। তো প্যাকিং করতে করতে রাত হয়ে গেছিলো, তো ভিডিওটা তো শেষ করা হয়নি। তো আমি আবার সকাল থেকে এই যে সকালে একদম সুন্দর একটা সকাল। আর দেখুন ওই যে সজনে গাছতে কত ডাঁটা হয়েছে, সজনের ডাঁটা। তো সব কাজকর্ম হয়ে গেছে, চান ধান করা হয়ে গেছে, তারপর ঠাকুর ঘরে থেকে আসা হয়ে গেছে, সব কিছু করে আমি এখন রান্নাঘরে এসেছি, চা খাওয়া হয়ে গেছে। এসে এই যে সবজি কাটতে বসেছি। আর এখানে কাটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি। উচ্ছে চচ্চড়ির জন্য আলু উচ্ছে কাটা হচ্ছে। আর আপনাদেরকে একটা কথা বলি, এই যে এখানে এখন এঁচোড় কাটবো বলে আমি ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু নখের ভিতরেও তেল লাগিয়ে নিচ্ছি, যাতে আটাগুলো ভিতরে ঢুকে গেলে সেটা বেরিয়ে আসতে কোনো অসুবিধা না হয় বের করতে, বা কালো কালো না হয়ে যায়, সেই কারণে নখগুলো। আর বটিটাতেও তেল লাগিয়ে নিচ্ছি, যাতে আটা লেগে গেলে ওটা ভালো করে কিছু কাগজ দিয়ে মুছলেই উঠে যায়। আপনাদেরকে এখানে একটা টিপস দিয়ে নিই। আমার মাকে আমি দেখেছি, আমিও নিজেও এটা করি আর সত্যি খুব ভালো ফল পাই। আপনাদেরকে হাতে নাতে দেখিয়ে দেবো আমি। আর যখনই এঁচোড় কাটবেন, এই দেখুন আমি হাতে ভালো করে তেল দিয়েছি। আর আপনারা করেন কি সবাই দেখবেন যে এঁচোড়টা কাটা হয়ে গেল, গিয়ে আপনারা সাবান জল দিয়ে এ দিয়ে হাত মুছে ফেলবেন, ওটা করবেন না। এঁচোড়টা কাটা হয়ে গেল, তারপর আবার হাতে তেল নেবেন, দিয়ে ওটাকে ভালো করে হাত থেকে তেলটাকে মেখে নেবেন। ভালো করে মাখার পর একটা শুকনো কাপড় দিয়ে হাতটাকে মুছবেন, দেখবেন তেলও চলে গেল আর আপনার হাত থেকে আঠাটাও পুরো পরিষ্কার হয়ে গেল। এইবার আপনি আবার একটু সামান্য তেল দিয়ে হাতটাকে ভালো করে মেখে নিয়ে তারপর আপনি সাবান দিয়ে হাত ধুন, একদম পরিষ্কার হয়ে যাবে, বিশ্বাস করুন। আর যেটুকু কালো কালো হালকা থাকে, একটু তো হালকা কালো হবেই, লালচে লালচে হয় আর কি আঙুলের ডগাগুলো, ওগুলো একটু লেবু দিয়ে তুলে ফেলতে পারেন। আর যদি লেবু দিয়ে না ওঠে তাহলে একটুখানি বেকিং সোডা ইউজ করতে পারেন, সাথে লেবুর রস দিয়ে মেখে একসাথে ওটা নখের ডগায় ঘষলে উঠে যাবে, ঠিক আছে। তো আজকের টিপস এটাই ছিল। এঁচোড়ের আঠার জন্য অনেকের প্রবলেম হয়, এঁচোড় কাটতে চান না, তো এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন অবশ্যই ফল পাবেন। তো আমার এঁচোড় প্রায় কাটা কমপ্লিট। এই দেখুন এঁচোড় কাটার পরেই আমি ভালো করে বেশি করে তেল নিয়ে হাতটা মেখে নিলাম। আর দেখুন আমার হাতে কিন্তু একটু আঠা লেগে নেই।
তো আমি এটা গিয়ে আগে শুকনো কাপড়ে মুছবো। দেখুন আমার হাতও কিন্তু কালো হয়নি, দেখেছেন? জাস্ট আঙুলের ডগাগুলো, ওগুলো আমি কাজ করতে করতে একটু পরেই আমার উঠে যাবে। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে।
আর এখন আমি এই যে রুটি নিয়ে বসেছি, কারণ হচ্ছে ডোডোকে স্কুলে দিয়ে এলাম, 10:30টার পরই বেরিয়ে গেছি। তো ওকে স্কুলে দিয়ে এসে তারপর আস্তে আস্তে এখন বাজে হচ্ছে 11:30। তো এখন আমি আমার জলখাবারটা খাবো। তো ওকে স্কুলে দিয়ে আরও একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে গিয়ে তারপরে এলাম বাড়িতে। তো সেই জন্য আরও একটু দেরি হয়ে গেল, না হলে আর একটু আগে আসতাম। তো এই আর কি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.